খাদিজা তার বাড়ির উঠোনে বসে ফুলের লেহেঙ্গা সেলাই করছিল। আরে খাদিজা মা, তুই একা একা এতগুলো লেহেঙ্গা কিভাবে সেলাই করবি? সামনে তোর পরীক্ষা, যা গিয়ে পড়তে বস। এই লেহেঙ্গাগুলো আমি সেলাই করে নিচ্ছি।
আরে মা, তোমাকে ডাক্তার বলেছে না আরাম করতে? যাও গিয়ে আরাম করো, আমি আছি তো। আমি এক মুহূর্তের মধ্যে সব করে ফেলবো। যেইভাবে পরীরা জাদুর লাঠি ঘুরিয়ে মুহূর্তের মধ্যে সব কিছু করে ফেলে, ঠিক সেইভাবে আমি আমার সেলাই মেশিনের চাকা ঘুরিয়ে সব লেহেঙ্গা মুহূর্তের মধ্যেই করে ফেলবো।
হ্যাঁ রে মা, আমি জানি তুই অনেক পরিশ্রমী। এইটুকু বয়সে পুরো ঘরের দায়িত্ব একা কাঁধের উপর তুলে নিয়েছিস। আর আমরা আমরা তো তোর খেলাধুলার বয়সটাকে ধ্বংস করে দিয়েছি, তোকে দায়িত্বের ভারে গুজো করে রেখেছি।
মা, তোমাদের সেবা করা আমার দায়িত্ব। তোমরা জানো আমার কখন সবচেয়ে বেশি খুশি লাগে? যখন দেখি তোমার আর বাবার কোনো কষ্ট হচ্ছে না। আমি চাই সব সময় তোমরা ভালো থাকো আর এই অভাব অনটনের জীবন থেকে বাইরে বেরিয়ে আসো। মা, আমাকে আর একটু সময় দাও, আমি আমার পড়ালেখা শেষ করে তোমাদের সব অভাব দূর করে দেব।
বেটি, তুই আর কতদিন পর্যন্ত আমাদের টানবি? তোরও তো বয়স হয়ে গিয়েছে, কাল তোর আঠারো বছর হয়ে যাবে। এরপরই তো তোর জীবনে একটা রাজকুমার আসবে আর তোকে আমাদের থেকে অনেক দূরে নিয়ে যাবে।
আরে মা, কোনো রাজকুমার কি কোনো ফেরেশতা আসলেও তো আমাকে তোমাদের থেকে দূরে নিয়ে যেতে পারবে না, বুঝতে পেরেছো? এখন যাও গিয়ে বিশ্রাম করো আর আমাকে আমার কাজ করতে দাও।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। ইতিমধ্যে আমরা অনেকের নামে কার্টুন ভিডিও তৈরি করেছি, তোমাদের নামেও করব ইনশাল্লাহ। আর যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। খাদিজা খুব ভালো সেলাই কাজ করতে পারত, তাই গ্রামের বেশিরভাগ মহিলারাই তার কাছে কাপড় সেলাই করতে দিত। খাদিজার বাবা পঙ্গু ছিল আর খাদিজার মাও বেশ অসুস্থ, তাই খাদিজা দর্জি কাজ করেই তাদের সংসারের খরচ চালায়। আরে সকাল পাঁচটা বেজে গিয়েছে, মাও তো ঘুমাচ্ছে। যাই আমি গিয়ে পানি ভরে নিয়ে আসি আর নাস্তা বানিয়ে নাস্তা করে আবার কাজে বসি, অনেক কাজ আছে। খাদিজা কলস নিয়ে পুকুর থেকে পানি আনতে যায়।
আরে আমার মাথা তো অনেক ব্যথা করছে, মাথা ব্যথায় আমার পুরো শরীর কাঁপছে। মনে হচ্ছে কাল রাতে না ঘুমানোর ফল। রাত জেগে আর কাজ করব না। আরে এইসব কি হচ্ছে? বদমাইশ, তোমরা এই মেয়েটাকে বিরক্ত করছো কেন?
খাদিজা রাস্তার মাঝে এইভাবে মেয়েদের উত্তপ্ত করতে দেখে ভীষণ রেগে যায়। প্রচণ্ড রাগে হঠাৎ করেই সে একটা পরীতে পরিণত হয়। খাদিজার এমন রূপ দেখে সেখানে থাকা মাতাল ছেলেগুলো ভয়ে দৌড়ে পালায়।
আরে এই ছেলেগুলো আমাকে দেখে এইভাবে পালাচ্ছে কেন?
এতদিন পর্যন্ত আমি আপনাদের গল্প শুধু বইয়েই পড়েছি, কিন্তু আজ আপনাকে দেখার সৌভাগ্য হয়েছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য পরী। এই কথা বলে ওই মেয়েটা সেখান থেকে চলে যায়।
আরে ওই মেয়েটা আমাকে পরী বলল কেন? আমি আবার কবে ওর সাহায্য করলাম?
এরপর খাদিজা পানি ভরে বাসায় ফিরে যায়।
আরে আজকেই তো কমলা খালা সবগুলো লেহেঙ্গা নিতে আসবে। এতগুলো লেহেঙ্গা আমি কিভাবে বানাবো এইটুকু সময়ের মধ্যে? ঘরের কত কাজ পড়ে আছে, তার উপর কলেজেও যেতে হবে। এইটুকু সময়ের মধ্যে আমি এত কাজ কিভাবে শেষ করব? উফ, আমার তো কিচ্ছু ভালো লাগছে না।
এই কথা বলার সাথে সাথে খাদিজার মাথায় প্রচণ্ড ব্যথা শুরু হয় আর খাদিজা আবার পরীতে বদলে যায়। অনেক অনেক ফুলের লেহেঙ্গা চলে আসো। এই কথা বলার সাথে সাথে খাদিজার সামনে অনেকগুলো ফুলের লেহেঙ্গা চলে আসে আর সেই সাথে তার ঘরের সব কাজ শেষ হয়ে যায়, রান্নাও কমপ্লিট হয়ে যায়। আরে খাদিজা, আমার লেহেঙ্গাগুলো তৈরি করেছিস? বুঝিসই তো বিয়ে বাড়িতে কত কাজ, কোনটা রেখে কোনটা করব বুঝতে পারছি না। তাই আমি ভাবলাম আগে লেহেঙ্গাগুলোই নিয়ে আসি। দে আমার লেহেঙ্গাগুলো আমাকে দে।
কাকি, আপনি এত সকালে চলে এসেছেন? আমি তো ভেবেছিলাম বিকালে আসবেন, তাই আমি।
আরে ওয়াও, তোর লেহেঙ্গাগুলো বানানো তো অনেক সুন্দর হয়েছে। এমনি এমনি কি আর তোর কাছে কাপড় সেলাতে দেই? এত সুন্দর সুন্দর ফুলের লেহেঙ্গা দেখে আমার মেয়ে তো খুশিতে নাচানাচি শুরু করবে। আচ্ছা শোন, আমার মেয়ে তোকেও বিয়েতে আসতে বলেছে, তুই ভালো একটা কাপড় পরে চলে আসিস, কেমন?
আরে এইসব কি হচ্ছে আমার সাথে? আমি কিভাবে এতগুলো কাজ এত কম সময়ের মধ্যে করে ফেললাম? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এমন সময় খাদিজার রূপ বদলে যায় আর খাদিজা আবার পরীতে পরিণত হয়। এরপর সে তার জাদুর লাঠি ঘোরায় আর তার বাবার পা একেবারে ঠিক হয়ে যায়। খাদিজার মাও সুস্থ হয়ে যায়। এরপর খাদিজা তার ঘরে যায় আর ঘরে গিয়ে আয়নার সামনে দাঁড়ায়।
আরে আরে না, এটা হতে পারে না, এটা আমি কোনোভাবেই না, এটা আমি না, নিশ্চয়ই আমি ভুলভাল স্বপ্ন দেখছি। আমি পরী হতে যাব কেন? আমার মা মানুষ, আমার বাবা মানুষ, আর আমিও মানুষ। এইসব কি? এইসব আমি কি দেখছি? মা, ও মা, কোথায় তুমি? দ্রুত এখানে আসো। এইসব কি সত্যি করে বলো।
না না খাদিজা, এমনটা হতে পারে না। তোকে আমি জন্ম দিয়েছি, তুই আমার মেয়ে, তুই কোনো পরীর বাচ্চা না, তুই আমার বাচ্চা। তারা যখন এই সব কথা বলছিল তখনই সেখানে রানী পরী চলে আসে। খাদিজা, তুমি আমার মেয়ে, তুমি ফল পরীর মেয়ে ফুল পরী।
বাবা, বাবা, এই পরী মহিলা কি বলছে? ওনাকে বলে দাও এই সব মিথ্যা। উনি যা যা বলেছে সব মিথ্যা। তোমরাই আমার বাবা মা, আমার মা আমাকে জন্ম দিয়েছে, আমি তোমাদের বাচ্চা।
হ্যাঁ খাদিজার আব্বু, আপনি বলুন, খাদিজা আমার মেয়ে, ওকে আমি জন্ম দিয়েছি।
না রহিমা, আজ থেকে আঠারো বছর আগে তুমি হাসপাতালে একটা মৃত কন্যার জন্ম দিয়েছিলে। আমি তোমাকে কিভাবে এই সংবাদ দিব তা বুঝতে পারছিলাম না, কারণ একে তো অনেক বছর পর আল্লাহ আমাদের একটা সন্তান দিয়েছিল, আর তাকেও আমাদের থেকে খুব দ্রুত কেড়ে নিয়েছিল। আমি তোমাকে কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না, তাই হাসপাতালের করিডোরে হাঁটাচলা করছিলাম। এমন সময় দেখতে পাই একটা ছোট্ট বাচ্চা কান্না করছে। তখন আমি ওই বাচ্চাটাকে কোলে তুলে নেই আর তোমার পাশে শুইয়ে দেই। এরপর থেকে ও আমাদের খাদিজা হয়েই বড় হয়ে উঠেছে।
খাদিজা, এতে তোমার মা বাবার কোনো দোষ নেই। তুমি যখন থেকে ওদের জীবনে এসেছো তখন থেকেই ওদের জীবনে অশান্তির কালো ছায়া নেমে এসেছে। তোমার বাবা ল্যাংড়া হয়ে গিয়েছিল আর তোমার মাও অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু তবুও ওনারা তোমাকে ছেড়ে যায়নি। আসলে তুমি জন্মের পর আমরা জানতে পেরে গিয়েছিলাম তোমার কুণ্ডলিতে দোষ আছে, তাই আমরা তোমাকে পৃথিবীতে ফেলে রেখে গিয়েছিলাম। আজ তোমার সেই দোষ কেটে গিয়েছে, তাই আমি তোমাকে নিতে এসেছি।
রানী পরী, আপনি হয়তো আমাকে জন্ম দিয়েছেন, কিন্তু কখনোই আমার মা হয়ে উঠতে পারেননি। আমার কাছে আমার মা একজনই, আর সে হচ্ছে এই রহিমা মা। সে আমাকে বুকে টেনে নিয়েছে, এত সমস্যার পরেও কখনো আমার হাত ছেড়ে দেয়নি। আমার জন্য দিন রাত পরিশ্রম করে গিয়েছে। আমার বাবা তার জীবনের প্রত্যেকটা দুঃখ আমার চোখের আড়াল করে রেখেছে, আমার জন্য সব কষ্ট নীরবে সহ্য করে গিয়েছে, আমাকে কখনো কোনো কষ্ট দেয়নি। তাই তারাই প্রকৃত অর্থে আমার বাবা মা।
খাদিজা, আমি ভুল করেছি, আমি মানছি, কিন্তু তুমি আমাকে ক্ষমা করে দাও। এখন তুমি মানুষ না, তুমি পরী, তাই তোমাকে আমাদের সাথে পরীলোকে ফিরে যেতে হবে। আমি চাইলেও তোমাকে এখানে রেখে যেতে পারবো না।
ঠিক আছে, আমি আপনার সাথে পরীলোকে যাব, কিন্তু আমার স্বাধীনতা লাগবে। আমার যখন ইচ্ছা হবে তখন আমি এই পৃথিবীতে চলে আসব আর আমার মা বাবার সাথে সময় কাটাবো।
ঠিক আছে, আমি তোমাকে সেই স্বাধীনতা দেব। এরপর রানী পরী তার জাদুর লাঠি ঘুরায়। সঙ্গে সঙ্গে খাদিজার গরিব মা বাবার ঘর এক রাজপ্রাসাদে বদলে যায়। এরপর খাদিজাকে নিয়ে রানী পরী পরীলোকে চলে যায়। May I coming madam? কি ব্যাপার জেরিন, তোমার এত দেরি হয়েছে কেন? আর তোমার পেট এত ফোলা দেখাচ্ছে কেন? কি কোনো সমস্যা? আসলে ম্যাম, আমার শরীর খুব খারাপ। বাইরের খাবার খাওয়ার কারণে আমার পেটে প্রচুর গ্যাস জমা হয়েছে। তাই তো আমি তোমাদের সবাইকে বারবার বাইরের খাবার খেতে নিষেধ করি, কিন্তু তোমরা তো আমার কোনো কথা কানেই নাও না। এখন যাও, আর সময় নষ্ট করো না, পেছনের সিটে গিয়ে বসে পড়ো। জেরিন পেছনের সিটে গিয়ে বসে পড়ে। এমন সময় তার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হয়। সে চিৎকার করতে থাকে। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। আহ আহ, আমার পেট, আমার পেট ফেটে যাচ্ছে, আমার পেটে অনেক যন্ত্রণা হচ্ছে, ওফ, আমি মরেই যাব। এইভাবে চিৎকার করতে করতে কিছুক্ষণ পরেই জেরিন এক নবজাতক বাচ্চার জন্ম দেয়। এটা দেখে ক্লাসের সবাই অবাক হয়ে যায়। কি, ক্লাসের সবার মতো তোমরাও অবাক হচ্ছ, তাই না? চলো এর পেছনের কারণ জেনে আসি। এর পেছনের কারণ জানতে হলে আমাদের কয়েক মাস পেছনে যেতে হবে। জেরিন তার ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্রী ছিল। সে মেধাবী হওয়ার কারণে অনেক বেশি অহংকার করত, সবাইকে ছোট করে দেখত। সেই ক্লাসেই তাবাসুম নামের একটা মেয়ে ছিল। তাবাসুমও মেধাবী ছিল, কিন্তু জেরিনের মতো এত মেধাবী ছিল না। তাই জেরিন সব সময় তাকে এড়িয়ে চলতো।
বন্ধুরা, কালকে আমার বার্থডে, তোমাদের সবার দাওয়াত রইল আমার বার্থডেতে। আমার বাসায় ছোট্ট একটা পার্টি দেওয়া হবে, তোমরা কিন্তু অবশ্যই কাল সন্ধ্যার মধ্যে আমাদের বাড়িতে চলে আসবে, আমরাও অনেক মজা করব। জেরিন, তুমিও চলে এসো, আজকে আর কোনো বাহানা শুনবো না। আমার কাছে এইসব ফালতু জিনিসের একদম সময় নেই। কালকে আমাদের টেস্ট আছে, আমি বাসায় গিয়ে পড়তে বসবো, আর তুই বলছিস তোর ফালতু জিনিস অ্যাটেন্ড করতে? কখনোই না, এইসব বার্থডে ফার্থডে আমি পালন করি না, আর তোর মতো গরিব ছোট লোকের বার্থডে পার্টিতে তো আমি যাবই না। প্লিজ জেরিন, এমন করে বলিস না, আমরা সবাই একে অপরের বন্ধু, তাই আমাদের উচিত আমাদের খুশিগুলো একে অপরের সাথে ভাগাভাগি করে নেওয়া। আর তুই কিনা সব সময় আমাদের এড়িয়ে চলিস। প্লিজ জেরিন, কালকে আমার বার্থডে পার্টিতে চলে আয়, তোর বেশি সময় নষ্ট করব না। তুই আমার বাড়িতে আসিস, কেক কাটা হয়ে গেলে চলে যাস, কোনো সমস্যা নেই। বললাম তো আমি পারবো না, আর তোদের মতো মেয়েদের সাথে আমি ফ্রেন্ডশিপ করি না। এই কথা বলে জেরিন সেখান থেকে চলে যায়। তাবাসুম মনে মনে অনেক কষ্ট পায়, কিন্তু জেরিনকে কিছুই বলে না। পরের দিন যথারীতি টেস্ট পরীক্ষা হয়। টেস্ট শেষে ম্যাডাম সবার রেজাল্ট শিট নিয়ে ক্লাসে ঢুকে। আজকের টেস্ট পরীক্ষায় যে সবচেয়ে ভালো রেজাল্ট করেছে আমি তাকে খুব সুন্দর একটা গল্পের বই গিফট করব। তো তোমরা সবাই তৈরি তো? দেখিস ম্যাডাম আমার নামই নেবে, কারণ আমি খুব ভালো পরীক্ষা দিয়েছি। আমি জানি এই পরীক্ষার সবচেয়ে ভালো রেজাল্ট আমারই হয়েছে, আর ওই গল্পের বইটা আমিই পাবো। তোমরা সবাই খুব ভালো পরীক্ষা দিয়েছো, কিন্তু একজনের কথা বিশেষভাবে না বললেই নয়। সে খুব ভালো পরীক্ষা দিয়েছে, সবগুলো প্রশ্নের উত্তর একদম গুছিয়ে লিখেছে। তোমরা কি জানো সেই ছাত্রীর নাম কি? সে আর কেউই না, সে হলো আমাদের তাবাসুম। সবাই তাবাসুমের জন্য হাততালি দাও। তাবাসুম সব প্রশ্নের উত্তর সঠিক দিয়েছে। বাহ তাবাসুম, এইভাবেই মনোযোগ দিয়ে পড়ালেখা করতে থাকো, একদিন তুমি অনেক বড় হবে। এইসব দেখে জেরিন হিংসায় জ্বলে যায় আর রাগে কটমট করতে করতে ক্লাস থেকে বাইরে বেরিয়ে যায়। এই ফকিন্নির বাচ্চা নিজেকে কি মনে করে জানি না, কেন সবাই সব সময় তাবাসুম তাবাসুম করে মুখে ফেনা তুলছে। ওকে দেখলেই তো আমার মেজাজ গরম হয়ে যায়, ফালতু কোথাকার। নিশ্চয়ই নকল করে সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছে, তা না হলে সব প্রশ্নের উত্তর সঠিক হয় কিভাবে আবার? এমন সময় জেরিনের কাছে এক গর্ভবতী মহিলা আসে। সে তাকে বলে, বেটি, আমি গর্ভবতী, আমি দুই দিন ধরে কিছু খাইনি, যার কারণে আমার পেটে অনেক ব্যথা করছে। আমি না খাওয়ার কারণে আমার গর্ভের বাচ্চার ক্ষতি হচ্ছে, এতে তার সমস্যা হচ্ছে। আমার জন্য না হলেও আমার গর্ভের বাচ্চার জন্য অন্তত পক্ষে আমাকে কিছু খাবার খেতে দাও বেটি। তুই আর তোর বাচ্চা না খেয়ে আছিস, সেটা আমি কি করব। এমনিতেই আমার মেজাজ খারাপ, তার উপর তুই আমার মেজাজ আরো বিগড়ে দিচ্ছিস। এখন সর আমার রাস্তা থেকে, যা ভাগ এখান থেকে। এই কথা বলে জেরিন সেই গর্ভবতী মহিলাকে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সে একটা গাছের নিচে গিয়ে দাঁড়ায়। এমন সময় একটা পাখি তার উপর পটি করে দেয়। এতে সে অনেক বেশি রেগে যায় আর ওই গাছের উপর যেই পাখিটার বাসা ছিল সেটা মাটিতে ছুঁড়ে ফেলে সবগুলো ডিম ভেঙে ফেলে। জেরিন, এটা তুমি একদম ঠিক করনি। তুমি আমার বাচ্চাদের পৃথিবীতে আনার আগেই মেরে ফেলেছো। ও আচ্ছা, তাহলে তুই কথাও বলতে পারিস। আমি যা করেছি একদম ভালো করেছি, উচিত কাজ করেছি। তোর মতো পাখিদের সাথে এমনই হওয়া উচিত, যার না তার গায়েই হেগে বেড়াস। তুই জানিস আমার এই ড্রেসটার দাম কত? এখন তুই এখান থেকে ভাগ, তা না হলে আমি তোকেও তোর বাচ্চাদের কাছে পাঠিয়ে দেব। জেরিন, তুমি অনেক অহংকারী, এত অহংকার ভালো না। তুমি আমাকে আমার বাচ্চার কাছে কি পাঠাবে? আমি নিজেই ওদের কাছে চলে যাচ্ছি। কিন্তু নিজের বাচ্চাদের থেকে আলাদা হওয়ার যন্ত্রণা যে কি তা তুমি খুব দ্রুতই বুঝতে পারবে। তুমি আমাকে যেই কষ্ট দিয়েছো, একদিন তুমিও সেই কষ্টের ভেতর দিয়ে যাবে, দেখে নিও। এই কথা বলে পাখিটা সেখান থেকে চলে যায়। এর পরদিন থেকেই জেরিনের শরীর অসুস্থ হতে শুরু করে, মাথা ব্যথা করে ও সেই সাথে প্রচণ্ড বমি হতে শুরু করে। কয়েকদিনের মধ্যেই রাতারাতি তার পেট ফুলে যায়। তারপরে একদিন তো সে ক্লাসেই বাচ্চা প্রসব করে। স্কুলের টিচাররা জেরিনকে হাসপাতালে ভর্তি করায়। এরপর সেখানে জেরিনের মা চলে আসে। তুই তো আমাদের নাক কাটিয়ে দিয়েছিস, এমন পাপ কাজ করতে একবারও তোর বুক কাঁপলো না? তোর বাবা তো তোর মুখই দেখতে চায় না। আজকের পর থেকে তোর মুখ আমিও আর দেখব না। তুই ভুলে যা যে তোর মা বাবা আছে। মা, আমি কোনো পাপ করিনি, আমি জানি না এইসব কিভাবে হয়েছে। আমার কথা বিশ্বাস করো মা, আমি সত্যি বলছি, আমি কোনো পাপ করিনি। এই বাচ্চা কিভাবে আমার ভেতরে আসলো আমি কিছু জানি না। মা, একটাবার আমার কথা বিশ্বাস করো। এত কথা আমি শুনতে চাই না, আমি তোর মুখও দেখতে চাই না। এই কথা বলে জেরিনের মা সেখান থেকে চলে যায়। এরপর জেরিন তার বাচ্চাকে নিয়ে একটা জঙ্গলের ভেতরে চলে যায়।
ব্যাস, অনেক হয়েছে, আমি এই বাচ্চাকে আর সহ্য করতে পারবো না। আমি ওকে এই জঙ্গলের মধ্যে ফেলে দেব আর এই নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করব। এই কথা বলে জেরিন যখন নদীতে ঝাঁপ দিতে যায় তখনই সেখানে ওই পাখিটা চলে আসে। থামো জেরিন, এইসব কি করছো? কে তুমি? আর তুমি এইভাবে আমার পিছনে পড়ে আছো কেন? তখনই ওই পাখিটা একটা পরীর রূপ ধারণ করে। জেরিন, আমি একটা পরী। এক ডাইনি আমার ও আমার বাচ্চার পেছনে পড়েছিল। আমি তার হাত থেকে আমার বাচ্চাকে বাঁচানোর জন্য আমার বাচ্চাকে তোমার গর্ভে দিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন আমি ওই ডাইনিকে মেরে ফেলেছি আর এখন আমি আমার বাচ্চা নিয়ে যাব। তোমার জীবনে আর কোনো সমস্যা হবে না। তুমি তো তোমার বাচ্চাকে নিয়ে যাবে, কিন্তু তোমার জন্য যে আমার জীবনটা শেষ হয়ে গেল, এর দায়ভার কে নেবে? কে আবার নেবে? আমি নেব। এই কথা বলে পরী জেরিনকে নিয়ে স্কুলে যায়। সে তার স্কুলের সবাইকে সব ঘটনা খুলে বলে। এরপর সবাই জেরিনকে মাফ করে দেয় আর জেরিনও আর কখনো অহংকার করে না।